বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়ে গেছে, খবরটা পুরনো। আগামীকাল স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে। ম্যাচটা নিতান্তই বাংলাদেশের জন্য নিয়ম রক্ষার এবং কিছুটা হলেও মর্যাদা রক্ষার। ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে, অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম দুই ম্যাচের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা কিছুটা হলেও ঘোচাতে পারবে বাংলাদেশ দল। যদিও এই ম্যাচকে নিয়ে আলোচনা যতটা আছে, তার চেয়ে অনেক বেশি আলোচনা, সমালোচনা মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহকে নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ দলের সবচেয়ে অভিজ্ঞ এই দুই ক্রিকেটার এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুবই বাজে খেলেছেন এবং তাদের পারফরমেন্স সবাইকে হতাশ করেছে। মাহমুদুল্লাহ ভারতের বিপক্ষে দুবাইতে প্রথম ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি। মুশফিকুর রহিম দুটি ম্যাচই খেলেছেন, মাহমুদুল্লাহ ফিরেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে। কিন্তু দুজনই দলে কোনো প্রকার ইম্প্যাক্ট এবং কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ। বিশেষ করে নিউজিল্যান্ডের বিপক্ষে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ যে পরিস্থিতিতে যে ধরনের শট খেলে আউট হয়েছেন, সেটি নিয়ে চলছে তীব্র সমালোচনা। তাদের ওভারঅল চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্স, তাদের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। অনেকেই বলছেন মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যাওয়া উচিত। আপনারা জানেন যে বাংলাদেশের যে পাঁচজন ক্রিকেটারকে একসময় খুব সোহাগ করে আদর করে পঞ্চপাণ্ডব বলে ডাকা হতো, সেই পঞ্চপাণ্ডবের শেষ দুই পাণ্ডব হচ্ছেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ। শেষ এই কারণে বলছি, পঞ্চপাণ্ডবের প্রথম পাণ্ডব মাশরাফি বিন মুর্তজা জাতীয় দলে অনেক আগেই খেলা তার শেষ হয়ে গেছে, রাজনীতিতে নেমেছেন, দুইবার সংসদ সদস্য হয়েছেন। পঞ্চপাণ্ডব থেকে প্রথম পাণ্ডব প্রথমে বাদ পড়ে গেছে। এরপরে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমরা ছিলেন। সাকিবও রাজনীতিতে নেমেছেন, সংসদ সদস্য হয়েছেন, যদিও সরকার পরিবর্তনের কারণে তার ভাগ্যাকাশে নেমে এসেছে দুর্যোগ। তিনি নিজের দেশেই এখন ব্রাত্য। তিনি বাংলাদেশের মাটিতে এসে এখনো পর্যন্ত কোনো ম্যাচ খেলতে পারেননি। এক ধরনের নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে তার উপর।
তামিম বিদায় নিয়েছেন এই বিপিএল খেলে। এই দুইজনই বাকি আছেন, মাহমুদুল্লাহ এবং মুশফিক। তবে পারফরমেন্স, তাদের এই চ্যাম্পিয়ন্স ট্রফির যে পারফরমেন্স, তাতে তারা সামনে কতদিন কন্টিনিউ করতে পারেন বাংলাদেশ দলে, সেটি নিয়ে যথেষ্ট শঙ্কা দেখা দিয়েছে। গতকাল ইংরেজি দৈনিক দ্য সানের একটি প্রতিবেদনে চোখ আটকে গেল। সেখানে বলা হয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে এই দুইজন, মানে মুশফিক এবং মাহমুদুল্লাহ, যে ধরনের শট খেলে আউট হয়েছেন, যে পরিস্থিতিতে আউট হয়েছেন, সেটা নিয়ে নাকি কোচ ফিল সিমন্স বেজায় বিরক্ত এবং রাগান্বিত। ম্যাচের পরে তিনি সিনিয়র জুনিয়র পার্থক্য না করেই, মানে সিনিয়র জুনিয়রের ধার না ধেরেই তিনি সেই ক্ষোভ, সেই বিরক্তি মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহর উপর ঝেড়েছেন। সান এই প্রতিবেদনে আরও বলেছেন যে বাংলাদেশ দলের যে ড্রেসিং রুম কালচার, সেখানে এই ধরনের ব্যাপার খুবই আনপ্রেসিডেন্টেড এবং খুবই, মানে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি যে সিনিয়রদের কে ভুলভ্রান্তি নিয়ে প্রকাশ্যে কোচ তাদের সঙ্গে কথা বলছেন জুনিয়রদের সামনে এবং কোচ নিজের ক্ষোভ প্রকাশ করছেন। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের ক্যারিয়ার প্রায় শেষের দিকেই। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি আসলে ওই পঞ্চপাণ্ডবদের, যেসব পাণ্ডবরা বাকি ছিলেন তাদের ক্যারিয়ারের শেষ বৈশ্বিক টুর্নামেন্ট হওয়ার কথা ছিল। তামিম তো বিপিএল খেলেই বিদায় নিয়েছেন, সাকিবের তো আপাতত দেশে আসার কোনো সম্ভাবনা নেই। সাকিবের ক্যারিয়ার অনেকটাই একটা এক জায়গায় থেমে আছে। মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়ার আগে এই ধরনের কোনো ইঙ্গিত দেননি যে এটাই তাদের শেষ টুর্নামেন্ট, তবে যে পারফরমেন্স তারা এবার দেখালেন তাতে আগামীতে নির্বাচকেরা, আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক মণ্ডলী তাদেরকে ভবিষ্যৎ পরিকল্পনায় রাখবেন কিনা সেটা পুরোপুরি এখন অনিশ্চিত। সাধারণত বাংলাদেশে একটি বিশ্বকাপ থেকে আরেকটি, মানে একটি ওয়ানডে বিশ্বকাপ থেকে আরেকটি ওয়ানডে বিশ্বকাপের এই মাঝামাঝি সময় নতুন দল গড়ার কাজ করা হয়। সে হিসেবে দুই হাজার সাতাশ বিশ্বকাপ হচ্ছে নির্বাচক মণ্ডলীর টার্গেট। এর মধ্যে একটি নতুন ধর নতুন দল, নতুন চেহারার একটা দল তৈরি করে ফেলা হবে, দাঁড় করিয়ে ফেলা হবে। তবে দুই হাজার সাতাশ আসতে এখনও যথেষ্ট বাকি। দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলবেন মাহমুদুল্লাহ কিংবা মুশফিকুর রহিম বোধহয় নিজেরাও এই ধরনের চিন্তা করেন না।
যাই হোক, মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের বাংলাদেশ ক্রিকেটে কন্ট্রিবিউশন অনেক, বহু বছরের কন্ট্রিবিউশন। তারা অনেক আনন্দ স্মৃতির সাক্ষী, তারা মাঠে থেকে সাক্ষী, ড্রেসিং রুমে থেকে সাক্ষী। তারা নিজেরাও এই আনন্দ স্মৃতি বা সুখস্মৃতির অংশীদার। এই ধরনের দুজন ক্রিকেটার, দীর্ঘ ক্যারিয়ার তাদের, তাদের বিদায়টা ভালো হোক, ভালো গ্রেসফুল হোক, সেটা আসলে আমরা সবাই চাই। তো এক্ষেত্রে আবার ক্রিকেটারদেরও ব্যক্তিগতভাবে ভাবনা চিন্তা থাকা উচিত আসলে তারা কিভাবে বিদায় নিতে চান। তারা নিজেরাই সসম্মানে চলে যেতে চান সাফল্য নিয়ে, নাকি ব্যর্থতার বোঝা কাঁধে নিয়ে তাদের একটা আনএক্সপেক্টেড এক্সিট হোক, এটা আসলে ক্রিকেটারদেরই ঠিক করতে হয়। আমার কাছে মনে হয় এক্ষেত্রে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের কিছুটা, কি বলবো, কিছুটা দেরি হয়ে গেছে অনেকটা। তাদের এই ধরনের এই সিদ্ধান্ত, এই কল নিতে তাদের দেরি হয়ে গেছে। তো নানা ধরনের কথাবার্তাই আসছে মুশফিক মাহমুদুল্লাহকে নিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাদেরকে বিদায় দিতে চান, এই ধরনের খবরও বাংলাদেশের সংবাদপত্রে এসেছে আজকে। তো দেখা যাক কালকের ম্যাচ, পাকিস্তানের বিপক্ষে ম্যাচে তারা কেমন করেন। যদি খুব ভালো করেন তাহলে হয়তো শেষটা সমালোচনাকে পেছনে রেখে শেষটাকে সুন্দর করতে পারবেন তারা। তবে এটা বোধহয় বলে দেওয়াই যায় যে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের ক্যারিয়ারের শেষের পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। আরেকটা বিষয়, আজকে প্রি ম্যাচ প্রেস কনফারেন্স হওয়ার কথা সন্ধ্যায়। এখন এখানে মাহমুদুল্লাহ বা মুশফিক কোনো ঘোষণা দিয়ে দেন কিনা সেটাও উড়িয়ে দেওয়া যায় না, কারণ তাদের আবার প্রেস কনফারেন্সে বিভিন্ন ধরনের ঘোষণা দেওয়ার অতীত রেকর্ড আছে। মাহমুদুল্লাহ তো একটি টেস্ট খেলতে খেলতেই দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছিলেন। যাই হোক, সব কিছু মিলে আমরা আসলে চাই যে তাদের বিদায়টা ভালো হোক, সুন্দর হোক, সসম্মানে হোক। মাহমুদুল্লাহ এবং মুশফিকের বাংলাদেশের ক্রিকেটে অনেক ভূমিকা, অনেক কন্ট্রিবিউশন। তাদের ব্যর্থতা আছে, তবে বিদায়টা যেন গ্রেসফুল হয়, আমাদের চাওয়া সেটি। ধন্যবাদ।